আল্লাহর কাছে প্রিয় জিব্বাই হাল্কা কিন্তু মিজানের পাল্লা রাখলে বহুত পাহাৰ তার প্রথম যে কিটটা হলো সুভাষ আনন্দ হে দ্বিতীয়টা হলো সুভাহ আনন্দ হিলাভিম পড়েন সুভা আনন্দ হে অবিহান্দেহি সুভাহ আনন্দ হিল আভিম পড়তে রাজি আছেন আম্মাং চাকুলত মাঝিন মিজান শব্দের প্লুৰআল হচ্ছেন মামাঝিন মিজানের প্লুরাল কি আম্মাংসাকুলাত মাওয়া জিনু যাদের মিজানের পাল্লা ভারী হয়ে যাবে তাদেরকে ডান হাতে আমলনামা দিবে কে আল্লাহ তুমি আমাদেরকে ডান হাতে আমলনামা দিও আমাদের হিসাবটা সহজ করে দিও আমাদের বিচার তুমি করতে যেও না আরও ঝাসো হে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ

এসে বললেন এটা কেমন কথা লজ্জা শরমের বিষয় জামা ছাড়া মানুষগুলো কি করে দাঁড়াবে কারো গায়ে কোনো জামা নাই সবাই ফিলেনি সেই লজ্জা হবে না সেদিন লজ্জা নাই সরম নাই বিশ্ব নাই বললেন আয়েশা আজকের দিনটা তুমি যেমন ভাবে কাটাচ্ছো ওই দিন তো এই দিনের মতো না ওইটা হবে ভয়ঙ্কর দিন কেউ কাউরে চিনবে ইয়ৌ মাইয়া ফের রোলমার ওমিন আহে ওয়া উম মিহি ওয়াবি বস হেবা তিহি ওয়াবানী লিকুল লিম্রি ইম্মিনহুম ইয়ৌমা ইদিং সা ইগনি। আমি কয়েকদিন আগে এ একটা পরে আবাসাত আবাসা বতাওল্লাহ চুরাটার অবাক হচ্ছিলাম ইয়া উমাইয়া ফিরুল আসি মানুষ তার ভাই দেখে পালাবে আমি নিজের সাথে মিলালাম আমার ছোট ভাইকে দেখে আমি পালাবো আমাকে দেখে সে যে মায়ের পেটে দশ মাস আমি ছিলাম যে মা ঘরে না গেলে ঘুমায় না আমি না খেলে মা খেতে চায় না আমার জন্য আমার মায়ের প্রাণ আমার মায়ের জন্য আমার প্রাণ কত ভালোবাসা বাসি ওই মা আমাকে দেখে চিনবে না আমি নাকি আমার মাকে দেখে চিনব না আমি আমার বাবারা দেখে পালাবো ছোটবেলা থেকে কোলে পিঠে করে আমার বাবা মারে মানুষ করব বাবাকে কত ভালোবাসি বাবার সাথে কত ভালোবাসার গল্পই বাবারে দেখে আমি দৌড় দিব বাবা আমার দেখে দৌড়াবে ও সহেবা তিহি ও বাণী মানে প্রিয়তম স্ত্রী যার সাথে এত ভালোবাসা এত খুনষ্টি তারে দেখে আমি পালাবো ও বাণী আমার সন্তান যে সন্তানের জন্য আমি আমার জীবন দিতে রাজি ঠিক কি ডা সন্তানকে দেখে আমি দৌড় আব্বু বলে ডাক দিল আমি চিনব না আমার মেয়েটা আমার ডাকলে নাকি আমি চিনব না امر ما ومرتين منه يوم يفر المرء من اخيه وامه وابيه وصاحبته وبنيه لكل امرئ منهم يومئذ شان يغني بشرب اللين সেদিনটা আজকের দিনের মতো নয় ভয়ঙ্কর একটা দিন হবে বাবা ছেলের চিনবে না ছেলে বাবার চিনবে না মা তার মেয়েরে চিনবে না মেয়ে তার মারে চিনবে না মা আর মেয়ের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা হতে পারে বাবা ছেলের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা স্বামী স্ত্রীর ভালোবাসার চাইতে বড় ভালোবাসা দুনিয়ায় আছে স্বামী স্ত্রীরে চিনবে না স্ত্রী স্বামীকে চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না ইমাম সাহেব মুসলিরে চিনবে না মুসল্লি ইমাম সাহেবকে চিনবে না নেতা কর্মীরে চিনবে না কর্মী নেতাকে চিনবে না পিসায়েব মরিদরে চিনবে না মরিদ পিসায়েবরে চিনবে না লিকু লিম্রি ইম্মিনহুম ইয়া ও মা ইদিং সা অনুযুনি অ আয় তুমি পোশাক নিয়ে ব্যস্ত সেদিন বাবাই তো ছেলেরে চিনবে না মা মেয়ের চিনবে না কেউ কাউরে চিনবে না সবাই পাগল পড়া হয়ে থাকবে নিজের চোখের পানি নাকের পানি নিজের ঘামের পানিতে দিন নিজেই সবাই ক্লান্ত শ্রান্ত পেরেশান ঘরমাকতো ক্ষুদায় সবাই অস্থির তো সূর্যটা মাথার একেবারে কাছে চলে আসবে সূর্যের তেজদীপ্ত তাপে মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো গলে গলে নাকের ছিদ্র কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে। কে ইমাজিন চিন্তা করতে পারে? জিভটা কুকুরের মতো ঝুলে থাকবে। নাভির সামনে এসে নাভি স্থল পর্যন্ত জিভটা ঝুলতে থাকবে। সবার মুখে চিৎকার ইয়া নাফসি আল্লাহ বাঁচাও। কানা মিকদারহু 50 আল ফাসানা 50 হাজার বছর হবে কিয়ামতের সেই দিনটা পাগল হয়ে যাবে পাগল আমি মুখমুখি হতে যাচ্ছে সেই আপনি মুখমুখি হতে যাচ্ছেন আমরা সবাই সেদিনটা দেখতে যাচ্ছি চিৎকার করুন ঠিক ও আয়শা লিকুল লিমরি ইম মিন হুম ইয়াউমা ইদিন শা এমন ভয়ঙ্কর দিন হবে এমন ভয়ানক পরিস্থিতি হবে আয়শা বাবা মা চিনা যাবে না পি সাহেব রে চিনা যাবে না কেউ কাউরে চিনবে না আল্লাহ তুমি আমারে বাঁচাও বাঁচাও বলে যে মাথাটা একবার উপরের দিকে করবে কার গায়ে জামা আছে কার গায়ে জামা নাই সেদিক নজর দেওয়ার সময়টাও কেউ পাবে না রে আয়েশা ওই নজরই থাকবে না সবাই দাঁড়িয়ে যাবে আল্লাহ বললেন কা আন সফসফা লেভেল প্লেন ফিল্ড আমি করে দেবো লা তরাফি হা ওয়ালা আমতা উঁচু নাই একেবারে সমান কেমনতের ময়দানটা কেমন হবে চিৎকার করে বলেন কেমন হবে সমান হবে সবাই দাঁড়াবে পাগলপাড়া হয় আর দাঁড়াতে পারে না কতক্ষণ দাঁড়াবো আমরা পঞ্চাশ হাজার বছরের আমাদের দাঁড়িয়ে থাকতে হবে মানুষ পাগল হয়েছে এদের আদমের কাছে যে বলবে ও সব নবীদের পিতা আদি পিতা আর তো দাঁড়িয়ে থাকতে পারি না আল্লাহ বলেন বিচার কার্য শুরু করতে এসপার ওসপার একটা হয়ে যা হয় যার না তিন হয় জাহান নামে আগে বিচার শুরু করতে বলে সেদিন আদম বলবে আমি পারবো না কারণ নবী ও উম্মত চিনবে না উম্মত নবী চিনবে সবার এক জিকির ইয়া নাফসি সবার জিকির কি আর জোরে বলেন কি জিকির সেদিন কিন্তু নবীরা চিনবে না নবী চিনবে না তাইলে পীর আর মরিদের তো কোনো সম্পর্কই থাকবে না চিল্লাই চিনবে না কেউ কারো পরিচয় দিতে চাইবে না ভয়ানক এক পরিস্থিতি এজন্য এটার বলে কেয়ামতের ময়দান দুনিয়াতে কোনো ভয়ঙ্কর পরিস্থিতিতে আমরা বলি কেয়ামত কি বলি কেয়ামত আদাম বলবে আমি পারবো না আমার কাছে সে লাভ নাই তোমরা নু আলাইহিস সালামের কাছে যাও সৈয়দা নূ বলবে পারব না ইব্রাহিম আলাইহিস বলবেন পারব না موسی আলাইহিস বলবেন পারব না সৈয়দা ঈসা আলাইহিস বলবেন পারব না তবে ঈসা আলাইহিস বলবেন শুনত এত জায়গায় দৌড়ে যে কোনো লাভ নাই জায়গা মতন যাও কাজ হতে পারে সবাই বলবে কোন জায়গা বলে দেন সৈয়দা ঈসা আলাইহিস সালাম বলবেন আজকের এই কঠিন দিনে আমাদের সবার বিপদ এই বিপদের দিনে কেউ আল্লাহর সামনে দাঁড়াতে পারবে না একজন ছাড়া ওনার নাম হলো মোহাম্মেদুর রেসুল্লা সল্লাল্লাহু বিশ্বনবী মাকাম এ মাহমুদে তখন শেষ দায় পড়ে থাকবে আমরা খুঁজতে থাকব বিশ্বনবীকে কঠিন দিনে বিপদের দিনে নবীকে আমরা মাকাম এমাহমুদে পেয়ে যাব। বিশ্বনবী শেষ দায় পড়ে থাকবেন আর কাঁদতে থাকবেন পঞ্চাশ হাজার বছর ওনার শেষ দাটা লম্বা হবে এই পঞ্চাশ হাজার বছর আমাদের জিকির হবে আল্লাহ আমারে বাঁচাও আর এই পঞ্চাশ হাজার বছর বিশ্বনবী জিকির করবেন ইয়া উম্মতি আল্লাহ আমার উম্মতকে বাঁচাও আমার অনুসারীদেরকে বাঁচাও আমার পেয়ার উম্মতদেরকে তুমি মাফ করে দাও বিশ্বনবীর কান্না আল্লাহ আর সহ্য করবেন না সবাই যে বলবে ও নবী সব নবীদের কাছে ব্যর্থ মন নিয়ে ফিরে এলাম আপনি কিছু করেন আল্লাহ বলবেন নবী আর কাঁদবেন না আপনার কান্না আমার সহ্য হয় না আপনি মাথা তুলেন একটু তুলেন মাথা এরপর আসাক নবী মাথা তুলেন সালতো তা আমার কাছে কি চাইবেন বলেন আমি দেই ওয়শফাতু শাফা শফাত করেন ও যার জন্য সুপারিশ করবেন তবে তাদের জন্য সুপারিশ করা হবে যারা দুনিয়ার বুকে কোনো বিদআত তৈরি করে নাই বিশ্বনবী যা আজা শিখিয়েছিলেন ইসলামটারে ওইভাবে মেনেছে নতুন কিছু ঢুকায় নাই এদের জন্য বিশ্বনবী দাঁড়িয়ে সুপারিশ করা শুরু করে দিবে কবুল করবে কে আল্লাহ ওয়শফাতু সুপারিশ করেন আমি কবুল করে নেব বিশ্বনবী দাঁড়িয়ে বলবেন মাবুদ লিকুল্লি নবী ইন দাআওয়া মুস্তাজাবা এই দুনিয়াতে সব নবীকে আপনি স্পেশাল একটা দোয়া করার অনুমতি দিয়েছেন দোয়াটা করলেই কবুল করে নিয়েছেন আর ওই স্পেশাল দোয়াটা দুনিয়ার সব নবীরা দুনিয়ার বকেই করেছে একমাত্র আমি করি নাই সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ ওয়া ইন্নি আক্তাবি দাআওয়াতী শাফাআতাল লি উম্মাতী ইয়াওমাল আমার দোয়াটা কেয়ামতের এই কঠিন দিন আমার গুনাহগার উম্মতের জন্য রেখে দিয়েছি بيشهر نوبي طبعاً شبرش کرتش شروع الله أكبر إيربوري الله فأما من فقلت موازينه فهو في عيشة رابية وأما من خفت موازينه فأمه هاوية وما أدراك ما هي نارٌ আমিয়া পড়েনা আল্লাহ আকবার আল্লাহ সবাই আমরা দাঁড়িয়ে যাব বিশ্ব নবীর শুরু করবেন বিচার শুরু হয়ে যাবে ফা আম্মা মান সাকুলত মওয়াজিনুহু ফাহুয়া রাদিয়া বিশাল আল্লাহ বিচার কার্যক্রম শুরু করবেন মিজানের পাল্লা বসাবেন কি বসাবেন আল্লাহ তা তগাউফিল মিজান আমার নেবে নাম আমার নেবে নাম মিজান বসাবে মিজান দাড়ি পাল্লাহ আসলে এটা সুন্দর অর্থ হচ্ছে নিক্তি পাল্লা অর্থ কি দাড়ি পাল্লা চিনেন আলু বিক্রি করে লাউ বিক্রি করে চাল মাপে ডাল মাপে পাল্লা দিয়ে কি দিয়ে কিন্তু এটা হবে নিক্তি পাল্লা নিক্তি পাল্লা দিয়ে স্বর্ণ মাপে কি মাপে চাল বিক্রির সময় দু চারটা চাল বেশি গেলেও লস নাই কম গেলেও যে কিনছে তার লস নাই কিন্তু স্বর্ণ বেচার সময় যদি স্বর্ণের কণা চলে যায় বেশি আমস চালাও সালাও এজন্য স্বর্ণ দাঁড়ি পাল্লায় মাপে না কারণ এটা ক্ষুদ্রাতি ক্ষুদ্র হিসাব করতে হয় এটার মাপে কোন পাল্লায় নিক্তি পাল্লায় কণা স্বর্ণ পড়লেও এটা মিটারে উঠবে দাম কত চিৎকার ঠিকা আল্লাহর মিজানের পাল্লা এমন পাল্লা ফেমেয়া আমাল মিস্কালাকার রতিন খাই অমাইয়া আমার মিস কাল আজার সাররাইয়ারা যাররা পরিমাণ ভালো কিছু করলে সেটা অনেক টিপার আমরা দেখব। যাররা পরিমাণ খারাপ করলেও দেখব। যাররা যাররা চিনেন কোন যার্রা মনি সবাই বলেন আরও জোরে বস্তুর ক্ষুদ্রতম একক যেটা সহজে দেখা যায় না যাররা বুঝায় আমি এভাবে শীতের দিন টিনের ঘর আছে কাদের দেখি আত্মরেন্ত টিনের ঘর মাশাল্লাহ আপনারা সুখী মানুষ হাতনামান বিল্ডিং এর চেয়ে টিনের ঘরে কিন্তু সুখ বেশি জানেন অনেক সুখ টিনের ঘরে চালের মধ্যে ছিদ্র থাকে না কথা কেন শীতের দিন সকালে দেখবেন ওই ছিদ্র দিয়ে সূর্যের একটা চিকন সূর্যের রশ্মি ঢুকে পুরো ঘর অন্ধকার কিন্তু ওই জায়গাটা যে ছিদ্র সূর্যের আলোটা খুব চিকন হয়ে পড়ে আছে। দেখছেন? ওটার কাছে যাবেন। কাছে গেলে দেখবেন ছোট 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 দেখা যায়। অন্য কোথাও এগুলো দেখা যায় না কিন্তু ওইটা ওই চিকন চিত্রটা সামনে ধুলি ধুলিগুলো উঠতেছে দেখছেন? ওইটাকে আরবিতে বলে জাররা। ওটারে কি বলে? ইনশাআল্লাহ। ফামায় ইআমাল মিজকাল যররাতি খায়রাইরা। ওমায় ইআমাল মিজকাল যররাতি ওই ধুলিকণার যাররা পরিমাণ ভালো করেছ ওইটা আল্লাহ ছাড়বে না আমুল নামায় তুলে দিবে সুবান র পড়ে ওই ধুলি কণা পরিমাণ খারাপ করলো আমুলনামায় তুলে দিবে কে ফ্যা আম্মা মাংসা ফুলাজ মাওয়াজিনু হু ফ্যাহুয়া ফিয়া আইসাথিন সেদিন মিজানের পাল্লায় যার নেকের পাল্লা ভারী হবে তার খালি সুখ তার কি ফাহু ফিয়া আইসাথীন র দিয়া সে আনন্দে খুশি করতে শুরু করবে নাচানাচি শুরু করবে তাকে ডান হাতে আমল নামা দেয়া হবে কোন হাতে আল্লাহ তুমি আমাদের ডান হাতে আমল নামা নসিব করো আমাদের হিসাবটারে সহজ করো মিজানের পাল্লায় আমাদের নেকের পাল্লাটা ভারী করে দিও আবার রোজা আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার এটা কিন্তু দোয়া জানেন বিচার না তব দয়া চাহি আল্লাহ করোনা বিচার আমি জেনে শুনে জীবন ভরে পাপ করেছি পরে পরে এখন আশা নাই যে যাব তো বিচারে তোমার আল্লাহ করোনা বিচার পড়েন পড়েন রোজরে হে আল্লাহ আমার করুণা বিচার আল্লাহ করুণা বিচার পড়েন আমিন আমাদের নামা ডান হাতে দিয়ে দিও পড়েন আমিন